ছিল এই যে বিবাহটা, এটা হলো শৈব বিবাহ বলে। শৈব বিবাহ অর্থাৎ উভয় পক্ষে দেখা দেখি করে, মেয়ের পক্ষ দেখবে ছেলের পক্ষকে, ছেলের পক্ষ দেখবে মেয়ের পক্ষ থেকে, দুই পক্ষর একমত হয়ে যে বিবাহটা হয় এটা হলো শৈব বিবাহ। অর্থাৎ সদাশিব এবং পার্বতীর যে বিয়েটা হয়েছিল এইটা। আর একটা বিবাহ হচ্ছে রাক্ষস বিবাহ, অর্থাৎ জোর করে কোনো কন্যাকে যদি নিয়ে বিয়ে করা হতো এটা রাক্ষস বিবাহ বলতো। আর একটা বিবাহ হচ্ছে গান্ধর্ব বিবাহ। গান্ধর্ব বিবাহ মানে ভালোবেসে একে অপরকে মা বাবাও জানে না, গ্রামবাসী জানে না, আমি বনে জঙ্গলে বসে যেখানে মালা বদল করে বিবাহ, এই গান্ধর্ব বিবাহ। হ্যাঁ, যেমন দুষ্মন্ত শকুন্তলার বিবাহটা। সে কারণে বিবাহ 10 প্রকার আছে। এই জন্য আমাদের এটা সামাজিক বিবাহ। এখানে ব্রাহ্মণ, অনেকে প্রশ্ন করে ব্রাহ্মণ না লাগালে বোধহয় বিয়েটা হলো না। এইটা ফর নাথিং, এটা হলো আমাদের দেশের একটা প্রচলিত নিয়ম। ওই ব্রাহ্মণদের বিয়ে হয়েছে এইটাই বোধহয় এই বিয়েটাই মানে বৈধ, ব্রাহ্মণ ছাড়া বিয়ে হলে অবৈধ। হাজার হাজার লক্ষ লক্ষ বিয়ে হচ্ছে, ব্রাহ্মণও লাগে না, মৌলবীও লাগে না, কোর্ট ম্যারেজ হচ্ছে, কোর্টে যে বিয়ে হচ্ছে, তাকে কিন্তু বাচ্চা কাচ্চা হচ্ছে, সব কিছুই হচ্ছে। বাউন দিয়ে বিয়ে করলে যে বাচ্চা হবে আর অন্য বিয়ে করলে বাচ্চা হবে তা না, তাই না? সব কিছুতেই কিন্তু কোনোটাই কোনো কিছু ঠেকতেছে না। এখন বড় কথা, বৈষ্ণব মতে যারা, বৈষ্ণবীয় পুরোহিত যারা, তারাই বিয়ে দিচ্ছে। রামকৃষ্ণ মিশনের যারা পুরোহিত, তারা রামকৃষ্ণ মিশনের মতে বিবাহ দিচ্ছে। আর আমার ঠাকুর যদি পূর্ণব্রহ্ম হয়, আমার ঠাকুরকে সাক্ষী রেখে যদি কেউ ঠাকুর শান্তি হরি বিগ্রহের সামনে কেউ বিয়ে দেয়, অবশ্যই সে বিয়েও বৈধ হবে। আমি এটা বিশ্বাস করি এবং সেই বিশ্বাসেই এরা কিন্তু ওড়াকান্দী এসছে যে আমরা ওড়াকান্দী এসে অন্তত আর না হলেও আমরা হরি মন্দিরে বসে আমরা শাখা সিন্দুর দিয়ে যাব, তাইতেই বিবাহ হয়ে যাবে। তাই সেই বিশ্বাসে এরা আসছে। সে কারণে যেহেতু এরা আমারে ভালোবাসে, আমার দ্বারে আসে, হ্যাঁ, আমি এই জন্য এদের বলছি ঠিক আছে, তোমরা যখন এই মনে আসছো, তোমরা তোমাদের ভাবে বিবাহ করে যাও। যেহেতু এটা সামাজিকতা, মেয়ের পক্ষ মেনে নেছে, ছেলের পক্ষ মেনে নেছে, এরা সামাজিকভাবে ওড়াকান্দী ওই পাড়া বড় দাসেদের বাড়ি, এদের বাড়ি, ওই দাসেদের বাড়ি দাসমশাইরও উপস্থিত ছিলেন, বড় বংশ, বিভিন্ন বংশধররা উপস্থিত, তারা সবাই জানে যে আজকে ওড়াকান্দী ঠাকুর বাড়ি বসে হরিনামের মাধ্যমে এই বিবাহটা হচ্ছে। হ্যাঁ, সে কারণে আজকে এই যাই হোক না কেন, আর বিবাহের মাত্র দুটো মন্ত্র, দুটো মন্ত্র মাত্র। এই যে ব্রাহ্মণরা বসে 1-1.5 ঘন্টা বিয়ে দেয়, এইটি হলো খালি খালি দান দাও, অমক করো তমক করো। বিবাহের মন্ত্র দুটো, দুটো বাংলা অর্থ বলে যে তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক। এই হলো দুটো মন্ত্র, অর্থাৎ দুইজনের হৃদয় এক হোক, এই হলো বিয়ের হলো মন্ত্র। সে কারণে আমরা ঠাকুরের দ্বারে প্রার্থনা করি এরা যেন উভয় উভয়ের সঙ্গে সম্পৃক্ত হয়ে একে অপরের হৃদয়ের খবর এরা জানতে পারে এবং একে অপরকে বুঝতে পারে। এবং ঠাকুর এই যে নবদম্পতিকে আশীর্বাদ করুক এবং আপনারা যারা উপস্থিত আছেন আপনারা এদের আশীর্বাদ করবেন। এই কথা বলে, যেহেতু আমি অসুস্থ, আমার কথা বলাও নিষেধ, আমি বাইরেই বেরোতে না, ঠান্ডার মধ্যে আমি বেরোই না, তবুও এদের ধরা পড়ার পরে আমি আসলাম যে আপনারা আশা করি এই যে সারা মতুয়া বিশ্ব বা যারা সামাজিক আছে সবাই এদের যে চাওয়া পাওয়াটা সবাই আপনারা মেনে নেবেন বা এদের মনের ইচ্ছাটা মান্য করে এদের আশীর্বাদ করবেন আপনারা সবাই। আমি সর্বনিয়ন্তা হরিগুরু স্বামীর তারে আশীর্বাদ প্রার্থনা করি যে এদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, শান্তির হয়।
এদের
পক্ষ থেকে সামান্য
ঠাকুর যা বলছেন আমরা তার উপরে ভিত্তি করে
তোমাদের সম্মান জানাচ্ছেন। হ্যাঁ,
এখন ভুল ত্রুটি যা হয় ক্ষমা করবেন।
খুব এরা তোমাদের মানে আশীর্বাদ প্রার্থনা করতেছে এবং অনুমতিও দিয়ে দাও ঠাকুর বাড়ির পাশে বসে।
আচ্ছা।
হ্যাঁ।